দুপুর বন্ধুরা, দেখো আজকে আমি রান্না করব এই যে ডুমুর, আর এই যে আলু কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি টমেটো, লঙ্কা, আর হচ্ছে আদা কেটে নিয়েছি। এটা হচ্ছে মশলার জন্য কেটে নিয়েছি। এদিকে দেখো ডুমুরটা কেটে ধুয়ে এই যে সিদ্ধ করে নিয়েছি ডুমুরটা। আর এদিকে এই যে আলু কেটে ধুয়ে এটা নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এটা হচ্ছে মাছ ভাজা তেল। এবার আমি দিয়ে দেবো আলুগুলো। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আমার আলুগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি আলুগুলো একে একে তুলে ফেলবো, তুলে রাখবো। গরম হয়ে গেছে, কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এটা ভেজে নেব। দেখো চিংড়ি মাছগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি লাবিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। বেটে রাখা আদা জিরের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেবো লবণ। এতে দেখো এই যে লঙ্কা বেটে রেখেছি, কাঁচা লঙ্কাই পেকে গেছিলো সেটা বেটেছি, বেটে একটু দিয়ে দিলাম। মশলাটা কষা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দেখো এবার দিয়ে দেবো এই যে ডুমুর, কিছু ডুমুর গলিয়ে নিয়েছি, নাহলে একটু মাখা মাখা হবে না। দেখো ডুমুরগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ডুমুর খেতে দারুণ লাগে চিংড়ি মাছ দিয়ে। এতে আমি পেঁয়াজ রসুন অ্যাড করিনি, এটা আজকে আদা জিরে দিয়ে টমেটো পেস্ট আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করবো। এইভাবে করে খাবে ডুমুর, খুব সুন্দর লাগে। এবার দিয়ে দিচ্ছি চিনি। এবার দিয়ে দেবো একটুখানি জল। দেখো এবার আমি একটু জল দিয়ে দেবো। এটা বেশি জল দেবো না, একটু মাখা মাখা করব।
আজকেও রান্না বসিয়েছি কাঠে, দেখো কাঠে রান্না করছি। দেখো ঝোলটা ফুটে গেছে, এবার আমি এই যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আর একটু নাড়িয়ে নেব। দেখো ডুমুরের তরকারিটা আমার হয়ে গেছে। লাবানোর আগে একটু বাটা গরম মশলা দিয়ে দিলাম। দেখো আমার ডুমুরের তরকারিটা রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।